আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শিশুদের সর্দি কাশিতে কোন ফল ভালো, এটা কিন্তু আমাদের জানা উচিত। শিশুদের সর্দি কাশির সময় এমন ফল দেওয়া ভালো যা ইমিউনিটি বাড়ায়, গলা আরাম দেয় এবং সহজে হজম হয়। বিষয়ভিত্তিকভাবে উপকারী ফলগুলো বলার চেষ্টা করছি। শিশুদের সর্দি কাশিতে উপকারী ফল কমলা অথবা মাল্টা। এতে ভিটামিন C বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রস না করে ফলের টুকরা দিন ১ থেকে ২ বছর বয়সে অল্প পরিমাণে। আপেল কাশি কমাতে সাহায্য করে। হালকা সেদ্ধ বা বেকড আপেল বেশি ভালো, গলা আরাম দেয়। নাশপাতি শুকনো কাশি ও গলা খুসখুসে ভাব কমায়, সহজে হজম হয়। কলা পাকা গলা মসৃণ রাখে, শুকনো কাশিতে উপকারী। ঠান্ডা নয়, স্বাভাবিক তাপমাত্রায় দিন। আমলকি ২ থেকে ৩ বছর পর ইমিউনিটি শক্তিশালী করে। কাঁচা না দিয়ে গুঁড়ো বা রস অল্প পরিমাণে। আনারস ৩ বছর পর অল্প, কফ ভাঙতে সাহায্য করে। বেশি দিলে গলা জ্বালা করতে পারে। কোন ফল এড়িয়ে চলবেন? ফ্রিজের ঠান্ডা ফল, খুব টক ফল বেশি পরিমাণে। আঙ্গুর, লিচু কফ বাড়াইতে পারে। ফলের জুস কাশি বাড়াইতে পারে। কীভাবে দিলে ভালো? ফল স্বাভাবিক বা হালকা গরম করে দিন, ছোট টুকরো করে বা ম্যাশ করে দিন। রাতে ঘুমানোর আগে ঠান্ডা ফল দিবেন না। পানি ও কুসুম গরম খাবার বেশি দিন। জরুরি সতর্কতা: কাশি ৫ থেকে ৭ দিনের বেশি থাকলে, শ্বাস নিতে কষ্ট হলে, জ্বর খুব বেশি হলে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।